তাই তো, এখন আমি কি করব গো? বলি ও রূপা, রূপা কমনে গেলিয়ে, আরে এদিক পানি একবার এসো গো, আরে তাড়াতাড়ি করি আমার এই কাঁচা লঙ্কা আর পান্তা ভাত বেরিয়ে দাও, আমি খেয়ে এই দুপুরে মাঠে কাজ করতে যাব। ও রূপা, আরে তাড়াতাড়ি আইসো গো। কি হয়েছে, এত চিৎকার কেন করছো বলো তো? এত চিৎকার কেন করছো? আরে দেখো মাঠে কত কাজ রয়েছে বুঝতে পারছো? ওই 2 বিঘে সর্ষে জল দিতে হবে, তারপরে ওই সর্ষেটা খুঁড়তে হবে, জো তো আর তেমন মাটিতে নেই, তাই বলছি দুটো পান্তা ভাত দাও আর কাঁচামরিচ দাও, খেয়ে যাই। আচ্ছা তুমি তো রোজই পান্তা ভাত খেয়ে যাও, তা বলছিলাম কি আজকে একটা অন্য কিছু খেয়ে গেলে হতো না? ওই যে আমার এটা রাজকীয় পেট বুঝেছো, এ পেটে ওই পান্তা ভাত ছাড়া কিছু আর সহ্য হবে না। যা বলছি তাই শোনো, আগে দুটো পান্তা ভাত দাও, খেয়ে তারপর যাচ্ছি। বেশ, যখন তোমার পেটে এত সমস্যা, চলো তোমাকে পান্তা ভাত আর আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, চলো খেয়ে দে তারপরে মাঠে যেও। হ্যাঁ সেটাই ভালো, চলো। ওই যে বাপরে, কাজকর্ম তো যাও কিছু। ও মা, এমনি কি হচ্ছে দেখো তিনি, পান্তা ভাত আর কাঁচা লঙ্কা খেয়ে যে পেটের মধ্যে মোচড় মারছে। ও বাবা যে, ও যে বাবা, মনে হচ্ছে কেমন কেমন হচ্ছে, এ পেটের মধ্যে এমন ভুট ভাট করছে কেন? হ্যাঁ কি করবো? ও রে বাবা রে, মনে হয় এক্ষুনি বেরিয়ে যাবে গো। কি করি, সমস্ত মাঠে সমুচার নোক রয়েছে, কোথায় গিয়ে ঝাড়বো বাবু খুঁজে পাচ্ছি না তো। হ্যাঁ ওই যে একটা জঙ্গল পানা দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে আগে ঝেড়ে, কিন্তু ওখানে ঝাড়তে গেলে ওখানে তো নোক রয়েছে, কতক্ষণ মেয়ে ছেলে জমি নিরচ্ছে, কি করবো? হ্যাঁ বুঝতে পেরেছি, এই ঝোপের পাশে বসে আপাতত নজ্জার হাত থেকে বাঁচার জন্যে এই নুঙির মধ্যেই করে ফেলি, যা হয় হবে। এই নুঙির মধ্যে নুঙিটারে গোটো করে এর মধ্যে ঝেড়ে নি, নিয়ে তারপর ওই নুঙি ধরে আস্তে আস্তে ওই নদী থেকে ধুয়ে নিয়ে আসবো। ওই যে বাবাজি, যেন ভেজলিং বেরিয়েছে গো। রে বাবা, রে বাবা, হ্যাঁ হইয়েছে, মোটামুটি হইছে। কিন্তু ও বাবা রে, কি গন্ধ বেরিয়েছে গো, মাসিতে ভন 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 করছে। কি করব, কোথায় যাব? হ্যাঁ, ওই যে ঘাটটা দেখছি, ঘাটটা ফাঁকা রয়েছে, যাই ওই ঘাটে গিয়ে ধুয়ে আসি যাই। আরে হ্যাঁ, কি ব্যাপার? ও হাবুল বাবু, কি ব্যাপার? এই যে কিছু না, তোমার চোখ মুখ দেখে কেমন যেন মনে হচ্ছে তুমি একটা কোনো অন্যায় কাজ করে ফেলেছো। আগে না না না, আমি কেন অন্যায় কাজ করতে যাব? ওই একটু খাটনিটা বেশি হয়ে গিয়েছে তো তাই আর কি, বুঝলে? তাই। হ্যাঁ, কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, কি গো, কেমন একটা গন্ধ বেরোচ্ছে? এই গরম তো, এই গরমে আমার মনে হয় ওই নদীতে কিছু একটা মরেছে। হ্যাঁ, ওই তারই পচা গন্ধ বেরোচ্ছে। ওরে বাবা রে, আর বেশিক্ষণ এখানে থাকলে হয়তো ধরা পড়ে যাব। হ্যাঁ, আমি চলি ভাই, চলি চলি চলি। কি ব্যাপার বলো তো ভাইয়া, হাবুল এরকম হকচকিয়ে চলে গেল, ব্যাপারটা কি? চলো তো একবার খোঁজ নিতে হচ্ছে। হ্যাঁ, সেটাই ভালো। এই তো, হ্যাঁ, এই যে নদীতে, এই নদীতে ফাঁকা রইছে, এখানে লুঙ্গিটা ধুয়ে নিও। বাবা কি বিদে কিচ্ছির গন্ধ রে, ও বাবা রে। কে? আরে হা, এ কি হাবুল? ছি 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 ছি, আরে তুমি লুঙ্গি খুলে ওখানে কি করছো? হ্যাঁ, না তেমন কিছু না, ওই লুঙ্গি দিয়ে কিন্তু কটা ঝায়া মাছ ঘুরে বেড়াচ্ছে তো, তাই মনে করলাম লুঙ্গি দিয়ে ধরবো। তা তোমরা এসে পড়িছো? ও তাহলে তোমরা এখানে তোমাদের কাজকর্ম সারবা, তা সারো, আমি তাই পরে আসবো। যাই যাই। হ্যাঁ, কি রে দিদি, কেমন একটা গন্ধ বেরোচ্ছে না? আমার মনে হয় হাবুল হয়তো লুঙ্গিতে পায়খানা করে ফেলেছে, এখানে মানে ধুতে এসেছিল। ছ্যা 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 ছ্যা, লোকটা বুড়ো হতে চললো অথচ তার ক্যান্ড কেন হলো না। চল চল, এই ঘাটে আমরা জল নেব না, অন্য ঘাটের থেকে জল নিয়ে যাই। কে? এ কি, তুমি বাড়িতে চলে এসেছো?
হ্যাঁ, কি ব্যাপার বলো তো, কেমন ভাবে তুমি অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছো, কি হচ্ছে বলো? এরকম ভেজা ভেজা অবস্থা, বাবারে কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে, কি ব্যাপার বলো তো, কি ব্যাপার? না মানে ও কিছু না, আগে ঠিক করে বলো তুমি কি করে এসেছো, বলো বলো বলছি। আরে বললাম তো তেমন কিছু না, বুঝলি গিন্নি, তোর এই পান্তা ভাত আর ওই কাঁচা লঙ্কা খেয়ে আমার পেটের মধ্যে কেমন মোচড় দিচ্ছিল, অথচ আমি মাঠে কোনো জায়গায় জায়গা পাইনি যে একটু লুঙ্গিটা খুলে বসে ওটাকে বের করব। তাই লোক লজ্জার ভয়ে আমি আর কি ওই লুঙ্গির মধ্যেই ঝেড়ে দিয়েছি। ছি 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 ছি, এই তুমি কি করেছো? হ্যাঁ, তোমার মাথা চুল পেকে গেল, তাও এখন তোমার বুদ্ধি হলো না? হ্যাঁ, আরে আমি তো ভেবেছিলাম কেউ বুঝতে পারবে না। তুমি এমন বোকা, এমন বোকামি করো। হ্যাঁ শোনো, এবার যা করেছো করেছো, এরপর যদি তুমি আবার করো তাহলে কিন্তু তোমাকে আমি স্বামী বলে ক্ষমা করব না। এসো এসো বাড়িতে এসো, এসো ঘরের মধ্যে ঢোকো, তারপর দেখছি মজা, এসো। তাই তো, সে পোড়ার মুখ মিনসেটা কোথায় গেল? হ্যাঁ না, যদি বলি পূব দিকে যেতে, যদি বলি পূব দিকে যেতে তো পশ্চিম দিকে চলে যায়, যদি বলি যে আমার কাছে এসো তো অন্য দূরে চলে যায়। হ্যাঁ, কোথায় যে গেল বুঝতে পারছি না। কি গো গিন্নি, এই সাত সকালবেলা এইখান বসে কি করছো, কি হয়েছে তোমার? বলছি তোমাকে একটা খুশির খবর দেব। হ্যাঁ, খুশির খবর? তা কি খবর বলো? শোনো। কি? আমার পেটে না বাচ্চা এসছে। হ্যাঁ, কোথা দিয়ে ঢুকলো? হ্যাঁ, কোথা দিয়ে ঢুকলো মানে? না বললে তোমার পেটে বাচ্চা ঢুকেছে, তা কোথা দিয়ে ঢুকলো? ওরে হারামজাদা স্বামী আমার, ওরে বলছি কি আর চিৎকার করে বলতে নেই, আমি প্রথম মা হতে চলেছি। হ্যাঁ, তাই শোনো, ওই লোকজনকে ডেকে কিছু তো মিষ্টি খেতে দিতে হবে, বুঝলে? ও, তার মানে আমি বাবা হব।
ঠিক আছে। ওরে বাবা রে, আমার পেটটা খুব ব্যথা করছে। হু হু। তাই? তাহলে দাঁড়াও, আমি ডাক্তার দেখে আসি। আর তোর মুখ পোড়া, এখন ডাক্তার দেখাতে হবে না, আমি যখন বলবো তখন। হ্যাঁ ও যাই, আমার অনেক কাজ পড়ে আছে, যাই। ওরে শালা, আমার বউয়ের পেটে বাচ্চা হবে, যাই সব গ্রামে গ্রামে বলে দিই, সবার কাছে বলে দেবো। ও রোহিত ভাই শুনছো? ও রোহিত ভাই, আরে ও সুজিত ভাই, এদিকে এসো, এদিকে এসো। এই কি হয়েছে? আমার বাচ্চা হবে। এই ছুরি আমার না, মানে আমার বউয়ের বাচ্চা হবে গো। আজ আমার কি আনন্দ হচ্ছে গো। তা হ্যাঁ শোনো শোনো, কোনো চিন্তা করো না, তোমাদের সবাইকে মিষ্টি খাওয়াবো। হ্যাঁ যাই যাই দেখি ওই পাড়ায় গিয়ে খবর দিয়ে আসি, যাই। হ্যাঁ দেখেছো, হাবুলের বউর বাচ্চা হবে, অথচ মুখে মুখে বলে বেড়াচ্ছে, কোথায় একটু মিষ্টি সিষ্টি খাওয়াবে তা নয়। আরে ওর কথা ছাড়ো ভাই, বোকা মানুষ। হ্যাঁ ঠিক আছে, চলো এখন যাওয়া যাক। ওরে বাবা রে, ও মা, এ কি হলো? হঠাৎ করে আমার পেটের মধ্যে এমন ব্যথা করছে কেন? ও বাবা গো, ওরে মা, আমার মনে হয় আজ রাত্রে আমি একটু বেশি পান্তা ভাত খেয়ে ফেলেছি, সেই ব্যথা আমার মনে হয় হচ্ছে। ওরে বাবা, আমি আর বাঁচব নি গো। ও ও রূপা, রূপা, এই কি হলো, এত রাতকে চিৎকার করছো কেন? ওরে মা রে, ধ্যাৎ, আমি তোমার মা নই, আমি তোমার বউ। ভুল হয়ে গেছে, পেট ব্যথায় মনে নেই। ও বাবা রে, ওরে আমার পেটের মধ্যে যেন কেমন একটা অদ্ভুত ব্যথা হচ্ছে, কি যেন একটা নড়াচড়া করছে রে। আরে ওসব কিছু না, আমার মনে হয় রাত্রে তুমি বেশি খেয়ে ফেলেছো তো, তাই তোমার গ্যাস হয়েছে। দাঁড়াও, আমি গরম জলে একটু আদা দিয়ে চা বানিয়ে দিই, তাহলে দেখবে কিছুক্ষণ পরে ব্যথাটা কমে যাবে। হ্যাঁ ওই যে না রে, ওরে সে কমার ব্যথা নয়, ওরে এটা গ্যাস নয়, গ্যাস নয়, আমার মনে হচ্ছে পেটের মধ্যে কেউ আছে, লাফালাফি শুরু করেছে। হ্যাঁ, তোমার পেটের মধ্যে কে আছে বুঝতে পারছি না তো। হ্যাঁ, তার মানে কি ব্যাপারটা কি বলো তো, কি হয়েছে? ওরে ওরে বাবা, আবার কি হলো? ওরে বাবা রে, আমি বুঝতে পারছি, আমার মনে হয় আমি গর্ভবতী হয়ে গেছি রে। আমার মনে হয় আমার পেটে বাচ্চা এসছে। তার মুখ পোড়া, বেটা ছেলের পেটে কোনোদিন কি বাচ্চা হয়? হ্যাঁ। ওরে তুই বুঝতে পারছিস না, সকালবেলায় তুই বললি না যে তোর পেটে বাচ্চা এসছে, তোর পেট ব্যথা করছিল। আমার মনে হয় আমার পেটেও বাচ্চা এসছে, ওইটাই পেট ব্যথা করছে। ওরে তুই এক কাজ কর, তাড়াতাড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চল, তাড়াতাড়ি নিয়ে চল, আমি আর বাঁচবো নি রে। ঠিক আছে, এই বোকাটাকে নিয়ে আমি এখন কি করে বুঝাই? হ্যাঁ ঠিক আছে, দেখি ওকে আগে ডাক্তারের কাছে, না কাজ করি, ডাক্তারকে ডেকে পাঠাই। এই ওই ডাক্তারবাবুকে নিয়ে আয় তো। কি হয়েছে দেখুন তো ডাক্তারবাবু, ওর পেটে কি হলো দেখুন তো। হ্যাঁ ডাক্তারবাবু, আমার মনে হচ্ছে আমার পেটে বাচ্চা এসছে, এই জন্য পেটটা ব্যথা করছে। কই দেখি দেখি, কোথায় ব্যথা? এইখানটায় দেখি। বাবা, ঠিক আছে ঠিক আছে। আরে শোনো, আমি তোমার কথা বলছি, তোমার পেটে বাচ্চা আসেনি। হ্যাঁ ডাক্তারবাবু, আপনি বললে হবে, নিশ্চয়ই আমার পেটে বাচ্চা এসছে, আমি গর্ভবতী হয়েছি, আপনি বিশ্বাস করুন। তাই তো, আমি তো ভেবেছিলাম হাবুল হয়তো আমার সঙ্গে মশকরা করছে, এ তো দেখি সিরিয়াস বলছে। ঠিক আছে, ওর একটা এক্স রে করতে হবে, করে রিপোর্টটা নিয়ে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শোনো, তোমার স্বামী যা বলছে, ওর এক্স রে করলে তো কিছুই হবে না। আমার মনে হচ্ছে ওর পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, আর সেই জন্য ওর পেটটা ব্যথা করছে এবং পেটের মধ্যে মনে হচ্ছে কেমন একটা লাফালাফি করছে। হ্যাঁ বুঝতে পেরেছো? এক কাজ করো, যেমন করে পারো ওকে যুক্তি দিয়ে বোঝাও, আমি চললাম। তাই তো, আমার স্বামীকে বোঝাতে হলে এখন কি করব? ঠিক আছে, ও পাড়ায় আমার একটা বান্ধবী আছে কাজলি, ওর সঙ্গে একটু পরামর্শ করে দেখি। ওরে বাবা রে, ওরে মা, ওরে আমার, ওরে রূপা রে। তুমি চুপ করো, চুপ করো, দেখছি তোমার পেটে কি হয়েছে, দেখছি। এই কাজলি শোন, এটা এখানে দিয়ে দেবো, এখানটায়।
ওদের যুক্তিটা এখানে দিয়ে দিই। কিরে, আমায় ডেকেছিস কেন? কাজলি, তোর জামাইবাবু না পেটে আমার মনে হয় গ্যাস হয়েছে, কিন্তু ওর মাথায় ঢুকে গেছে ওর পেটে বাচ্চা এসছে। আচ্ছা, এর একটা কি করা যায় বলতো? এত চিন্তা করছিস কেন? শোন, ওর এই বাচ্চা হওয়া ভূতটাকে নামাতে হবে। কি করে? শোন, আমার কাছে নিজের বানানো একটা পুতুল আছে, খেলনা পুতুল। ওই পুতুলটা যে করেই হোক ওর এমনভাবে রাখতে হবে যেন বাচ্চাটা ওর পেট থেকে বেরিয়েছে। তাহলে যখন ও দেখবে বাচ্চাটা হয়েছে, তখনই দেখবি যে ওর সব কিছু সেরে গেছে। তাহলে তাই কর, এখন অঘরে ঘুমোচ্ছে, চল বাচ্চাটা নিয়ে আসি, চল। এইবার বাচ্চাটাকে টেনে বের করি। কি হলো? কি ব্যাপার? এ কি রূপা, কি হয়েছে? হ্যাঁ গো, তুমি ঠিক কথাই বলেছিলে, তোমার পেটে সত্যিই বাচ্চা ছিল। এই দেখো, বাচ্চাটাকে বের করে নিয়েছি। তাই যাক, এখন কেমন লাগছে? ও যে বাপ রে, আমি বাঁচলাম। আরে অত বড় একটা ছেলে যদি পেটের মধ্যে থাকে, সেই পেট কি আর ঠিক থাকে? যাক, আমি এবার সমস্ত গ্রামের লোকের কাছে বলি বেড়াবো, এখন আর বাচ্চা হওয়ার জন্য মেয়ে ছেলে লাগবে না, এখন বেটা ছেলেরা হলেই হবে। ও যেমন করে হোক পেটে বাচ্চা তৈরি করলেই হবে, হ্যাঁ করলেই হবে। তাই তাহলে তোমার এখন পেট ব্যথা করছে না তো? আরে না রে, মাথা খারাপ, আর কি পেট ব্যথা করে? একদমই পেট ব্যথা করছে না। আজ আমার কি আনন্দ হচ্ছে গো। এই জামাইবাবু। হ্যাঁ, তুমি কি বিশ্ববোকা নাকি? কেন? আরে বেটা ছেলের পেটে কোনদিন বাচ্চা হয়? এই যে হয়েছে চাক্ষুষ প্রমাণ। ওটা ভালো করে তাকিয়ে দেখো তো, ওটা কি মানে একটা রক্ত মাংস করা মানুষ না একটা মাটির পুতুল? দেখো তো। হ্যাঁ, তাই তো, সত্যি তো এটা মাটির পুতুল। হ্যাঁ, তাহলে বুঝলে, আসলে তোমার মাথায় ভিনগতি ঢুকেছিল যে তোমার পেটে বাচ্চা এসছে, ওই জন্য পেট ব্যথা কমছে না। আসলে কি জানো তো, ওটা তোমার মতির একটা ভ্রম, অর্থাৎ তোমার পেটে গ্যাস হয়েছিল, আর সেই গ্যাসটা সারাবার জন্য ডাক্তার এসছে, তুমি তাকেও বুঝতে দাওনি। তাই আমি আর এই রূপা দিদি মিলে এই কাজটা আমরা করেছি, বুঝলে? আর তোমাকে লুটোপুটি খেতে হবে না হেসে। হ্যাঁ, ওরে শালা, আজ আমি এমন বোকা যে নিজের ভালো নিজেই করতে পারি না। দেখেছেন দাদারা, আমি কি বোকা, পেটে আমার গ্যাস হয়েছে আর আমি সবার কাছে বলে বেরিয়েছি যে আমার পেটে নাকি বাচ্চা এসছে। তবে হ্যাঁ, আপনারা চিন্তা করবেন না, আমার পেটে বাচ্চা না হলেও আমার বেগম অর্থাৎ আমার গিন্নির পেটে বাচ্চা হয়েছে। তাই বাচ্চাটা হওয়ার পর আপনাদের নিমন্ত্রণ রইল, সবাই কিন্তু আপনারা মিষ্টি খেতে আসবেন, কেমন?